আমার মাকে আজ ভীষণ শান্ত লাগছে। মা পরেছে মায়ের নানির শাড়ি। আর মা রান্না করছে স্পেশাল এক মানুষের জন্য, যার বয়স সত্তরের ঊর্ধ্বে।
শাড়ি।
উনি আমার মায়ের হাতে খাবার খেতে চেয়েছেন। আর যেহেতু সামনে শবেবরাত, তাই আমার মা শবেবরাত স্পেশাল কিছু খাবার তৈরি করলো। তবে আজকের আয়োজনটা মা মায়ের দাদু বাড়িতে যেভাবে শবেবরাত পালন করা হতো ঠিক সেভাবেই আয়োজনটি করেছে। মায়ের দাদু বাড়িতে নাকি শবেবরাত আরো ধুমধাম করে পালন করা হতো। সকালে উঠে আমার নানুমণি নাকি সবকিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিত। এরপরে গোসল করে শুরু হতো শবে বরাতের আয়োজন। মার সেই শবে বরাতের গল্প শুনলে মনে হয় একটা রূপকথার গল্পের মতো। আমার নানু বাড়িতে সেই সময় লোকজন ছিল পঁচিশ থেকে তিরিশ জন। তার জন্য নাকি অনেক রুটি তৈরি করা হতো এবং মসজিদে জোড়ায় জোড়ায় রুটি দেওয়া হতো। তোমরাও কিন্তু তোমাদের ছোটবেলার শবে বরাতের গল্প কমেন্ট বক্সে শেয়ার করে যাবে। শবেবরাত স্পেশাল যেহেতু কিছু রান্না বান্না হচ্ছে, তাই মা প্রথমে এখানে ভালোভাবে পানি ফুটিয়ে আটার কাই তৈরি করে নিচ্ছে। আজ কিন্তু মা একা কাজ করছে না, মায়ের সাথে আমার এক খালামণিও আছে। উনি মাকে সবসময় সব কাজে সাহায্য করে।
আছে।
আগে থেকেই মা মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে এবং তার সাথে কিছুটা নতুন আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এদিকে নারকেল পরিষ্কার করা হচ্ছে আর ওইদিকে চুলা থেকে আটাটা নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখা হচ্ছে। কেমন জানি আজকে বাড়িতে উৎসব উৎসব মনে হচ্ছে। এদিকে মা নতুন আলুটা হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নিচ্ছে। তবে মা আজকে রান্না করছে মুরগির মাংস, যার জন্য খাবারটা পাঠাবে সে নাকি গরু বা খাসি কিছুই খায় না। আলুটা উঠিয়ে মা মুরগির মাংসের সমস্ত মশলা এক একে দিয়ে দিচ্ছে।
ছে।
মনে হচ্ছে মা আজকে স্পেশাল মানুষের জন্য স্পেশাল ভাবে মুরগির মাংসটা রান্না করছে। তবে মার ছোটবেলায় নাকি শবে বরাতের দিন ঘরে পালা মুরগি এভাবে রান্না করতো। পাড়া প্রতিবেশী আর মসজিদে নাকি হালুয়া রুটি বিলি করতো। মা গল্পে বলে সে যে কি আয়োজন। মা বলে পনেরো থেকে বিশ কেজি আটার নাকি রুটি তৈরি করা হতো।
হতো।
অনেকজন মিলিয়ে নাকি রুটি তৈরি করতো, আর রুটি তৈরি করতে করতে নাকি সবাই ক্লান্ত হয়ে যেত। তবে মা মায়ের রেসিপিতে সমস্ত মুরগির মাংসের মশলা দিয়ে স্পেশাল ভাবে মুরগির মাংসটা রান্না করছে।
মা।
মা বলে মাংসের মশলা নাকি যত কষানো হবে মাংস খেতে নাকি ততটাই টেস্ট হবে। ওদিকে মা মাংস কষাচ্ছে আর এদিকে খালামণি হাতে হালকা হালকা পানি দিয়ে আটাটা মথে নিচ্ছে। চাউলের আটা রুটিটা নাকি যত ভালোভাবে মথে নেওয়া যায় রুটিটা ততই নরম হয়, আমার মা বলে। এদিকে মাংস কষানো হচ্ছে আর মাংস কষানোর যে ঘ্রাণ বের হচ্ছে, আর ফাঁকে ফাঁকে আমি মায়ের দাদু বাড়িতে শবে বরাতের গল্প, আমার কিন্তু গল্প শুনতে বেশ লাগছে।
আজ।
আমাদের এই স্বল্প আয়োজনে আমার যে এত আনন্দ লাগছে, তাহলে মায়েদের কেমন লাগে।
আট।
আটটা দশটা নারকেল দিয়ে নাকি হালুয়া রান্না করা হতো, আর সেই হালুয়া নাকি রান্না করতো চালের আটার সুজি দিয়ে। আর একটা কথা শুনে আমার বেশ অবাক লেগেছে, রুটি বানানোর আগে ফিরা বেলুন ধুয়ে তার সাথে চুলাও নেপে নেওয়া হতো। আমার মাও কিন্তু আজ সব নিয়ম পালন করেছে। একদিকে মা রুটি ছেঁকে নিচ্ছে এবং অন্যদিকে নারকেল কোড়ানো হচ্ছে। রুটি ছেঁকে মা হালকা আঁচে ঘি দিয়ে সুজি ভেজে নিচ্ছে। আজকের সুজির হালুয়াটা মা রান্না করছে মায়ের দাদির রেসিপিতে। রেসিপিটা কিন্তু আগে শেয়ার করা আছে, তোমরা দেখে নিও। আর এই শবে বরাতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে নিও, খেতে কিন্তু অনেক মজা।
এতক্ষণ আমাদের গল্প শুনে নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা করছে যে মা এই হালুয়া রুটিটা কার জন্য তৈরি করছে। উনি আমার মায়ের জন্মের আগের থেকেই মায়ের দাদু এবং আমার নানুমণিকে বিভিন্ন কাজে সাহায্য করত। এখনো সময় পেলে বা সুস্থ থাকলে বিভিন্ন কাজে সাহায্য করে। আমার মা ওনাকে ফুফু বলে ডাকে। এমন একটা মানুষের জন্য এরকম আয়োজন দেখেও আমার বেশ ভালো লাগছে। আমিও শিখি আমার মা, খালা, নানুমণিদের কাছ থেকে মানুষকে কিভাবে সম্মান এবং ভালোবাসা দিতে হয়।
মা
কিন্তু শুধু ওনার জন্য হালুয়া রুটি দেয়নি, তার সাথে ভাত তরকারিও দিয়েছে। ওনার খাবারের সাথে মা আরো অনেকের জন্যই খাবার পাঠিয়েছে। এখন যেহেতু নানুমণি বিদেশে থাকে, তাই গ্রামে এই আয়োজনটা আর করা হয় না। আমিও মিস করি গ্রামের এই আয়োজনটাকে। রান্নার ফাঁকে ফাঁকে মা গল্প বলল যে মায়ের দাদু বাড়িতে নাকি শবে বরাতের দিন সন্ধ্যাবেলা চারপাশে মোমবাতি দিয়ে আলোকিত করা হতো।
সন্ধ্যা
মসজিদে হালুয়া রুটি নাকি লাইন দিয়ে সিন্নি করা হতো। শবে বরাতের এই গল্পটা শুনে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। শবে বরাতের এই গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এবং পছন্দ হলে একটা শেয়ার দিয়ে দিবে।